আস্সালামুআলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। দেখতে পাচ্ছ খেলাটা, এখানে দুজন আমাদের পার্টিসিপেট দাঁড়িয়ে আছে। বলো তোমার নাম কি বলো?
আমার নাম মেহবুব লস্কর।
মেহবুব লস্কর। আর তোমার নাম?
আমিনুর মন্ডল।
আমিনুল মোল্লা। দেখতে পাচ্ছ এখানে বল আছে, একটি বল দুজনই একবার একবার করে নেবে। আর এখানে কাপ সাজানো আছে, কাপগুলোকে পুরোপুরিভাবে ফেলতে হবে। নেক্সট রাউন্ড আমাদের আছে, এই লুডোর একটা ছক্কা দেওয়া আছে, যে কটা নাম্বার পড়বে সে কটা কাপ ফেলতে হবে। লাস্ট পর্যন্ত যে কাপগুলো ফেলবে। আর একটা রাউন্ড আছে, এখানে কিছু কাঁটা রাখা আছে, আর এখানে দেখতে পাচ্ছ বেলুন রাখা আছে তিনটে তিনটে করে। এই কাঁটা দিয়ে বেলুন তিনটে ফাটাতে পারবে। যে লাস্ট পর্যন্ত ফাটিয়ে শেষ পর্যন্ত উইনার হবে সে পেয়ে যাবে এদের মধ্যে থেকে পুরস্কার। এর মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড দুটোই পুরস্কার আছে। দেখতে পাচ্ছ প্রথম পুরস্কার আছে আমাদের এখানে একটা ওপো ফোন, তারপরে আছে একটা সরিষার তেল, তারপরে একটা রিফাইন তেল, তারপরে একটা 10-এর বিস্কুট টপ বিস্কুট, তারপরে একটা আছে ক্যাডবেরি, তারপরে একটা তোমার 10-এর কেক, তারপরে আছে বাউলি 20 টাকা। দেখতে পাচ্ছ এই প্রাইস। তো তোমরা সবাই তৈরি?
হ্যাঁ।
রেডি? চলো তাহলে শুরু করবো আমরা খেলা এবারে। 3 2 1 স্টার্ট, শুরু করো। গড়িয়ে বল দেবে, ঠিক আছে? হয়নি, চলো তুমি নাও, তোমার রাউন্ড শুরু, তুমি নাও। চলো দেখবো লাস্ট পর্যন্ত কি জিততে পারে। চলো পড়ে গেছে দেখতে পাচ্ছ, আর তিনটে আছে। ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, দেখবো লাস্ট পর্যন্ত কে যেতে দেখবো। চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো দেখবো। এদিকে আর দেখতে পাচ্ছ আর ওয়ান পিস আছে, আর ওয়ান পিস আছে, এদিকে আর ওয়ান পিস আছে দেখতে পাচ্ছ। আর এদিকে এখনো আছে অনেক কটা। হলো না, হলো না, এটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও এসে। চলো তোমার আর ওয়ান পিস আছে,
আর 2 পিস।
আর এক পিস আছে, এক পিস আছে, তাড়াতাড়ি নাও দেখবো। হয়নি, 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 নিয়ে নাও, নিয়ে নাও, কাপটা এসে নিয়ে নাও, কাপটা এসে নিয়ে নাও। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ এখানে এরা তিন পিস পড়ে আছে। হয়নি, এটাও হয়নি, এটাও হয়নি, এটাও হয়নি। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে বল, কাপ বল নিয়ে যাবে ফের, ঠিক আছে? যার রাউন্ড সে বল নিয়ে যাবে। চলো এটাও হয়নি, এটাও হয়নি। চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হয়নি, এটাও, এটাও হয়নি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। খেলা আমাদের দেখতে পাচ্ছ উত্তেজিত হয়ে পড়েছে। হইলো, আর একটা পড়ে আছে, একটা এখনো একটা আছে, একটা কাপ এখনো ফেলতে হবে তোমার। আর তোমার এখন এখানে তিনটে কাপ, তিনটে চারটে কাপ, অনেক কাপ পড়ে আছে তোমার, এখনো তোমার পড়ে আছে অনেক কাপ। চলো কাপগুলো সব কটা ফেলতে হবে। চলো তোমার আর এক পিস কাপ আছে, হয়নি, এটাও হয়নি, হয়নি। চলো নেক্সট, তুমি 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 শুরু করো। হয়নি, হয়নি। চলো তুমি শুরু করো তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ সব কটা কাপ পড়ে গিয়েছে। নেক্সট রাউন্ড তুমি চলে এসছো, তুমি এখন কাপ ফেলবে, এখন কাপ ফেলতে থাকবে তুমি। চলো কত পড়েছে?
3।
3 3 3, বল নিয়ে নাও, বল এসে নিয়ে নাও। 3 3 3। চলো তুমি এখন কাপ ফেলা শুরু করো। চলো শুরু করো, তুমি শুরু করো, তুমি শুরু করো।
আমি এখন ফেলবো।
হ্যাঁ ফেলতে থাকো, যতক্ষণ না আসছে ফেলতে থাকো। কত পড়েছে?
3
3, তিনটে ফেলো, তিনটে ফেলো, তিনটে ফেলো। না না, বল নিয়ে যাও, বল নিয়ে যাও, সব কটা কাপ ফেলতে হবে।
1
1 1 1 1, একটা কাপ দেখবো। চলো 1 1 1 1, একটা কাপ। চলো 1 1 1, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
1
কত পড়েছে?
2
2। হবে না, হবে না, হবে না, করতে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে থাকো।
1।
1, 1 দেখবো আমি। চলো 1, একটা ফেলে দাও, একটা ফেলে দাও। চলো নেক্সট রাউন্ড তোমার, নেক্সট রাউন্ড তোমার। দেখতে পাচ্ছ কাপ ফেলা, কাপ ফেলবে তুমি, ঠিক আছে। নেক্সট রাউন্ড কি? চলো বেলুন ফাটানো, চলো বেলুন ফাটাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সব পড়ে গেছে।
এবার তুমি এটা খেলো, এটা খেলো, চলো শুরু করো, শুরু করো।
2
2, দুটো ফেলো, দুটো ফেলো, দুটো ফেলো, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত?
5 1 2 3 4
5, পাঁচটা ফেলে দাও, পাঁচটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত?
5 1
একটা ফেলো, একটা ফেলো, ফের করো, ফের করো। কত?
1
1, একটা ফেলো তাড়াতাড়ি। কত?
2
2, দুটো ফেলো, দুটো ফেলো। কত?
2।
দুটো ফেলে দাও। চলো নেক্সট রাউন্ড, কাটা নিয়ে নাও, ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, নাও। চলো চলো এবার বেলুন ফাটাতে হবে, দেখবো লাস্ট পর্যন্ত কে জিততে পারে। বেলুন ফাটাতে হবে, চলো বেলুন ফাটাতে হবে, লাস্ট পর্যন্ত যে কে জিততে পারে দেখবো, তাড়াতাড়ি। এখন তিনজনই এখন চলে এসছে শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো এখন কে লাস্ট পর্যন্ত বেলুনগুলো ফাটাতে পারে দেখবো, উইনার হতে পারে কে দেখবো লাস্ট পর্যন্ত। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো পর্যন্ত কে জিততে পারছে না কেউ এখনো ঠিক মতো, তাড়াতাড়ি। বেলুনগুলো কেউ এখন ফাটাতে পারছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু সরে এসো, এদিকে সরে এসো, বেঞ্চের দিকে কাছে সরে এসে মারো, বেঞ্চের দিকে গায়ে, বেঞ্চের গায়ে এসো সবাই, বেঞ্চের গায়ে, বেঞ্চের গায়ে এসো মারো সবাই, বেঞ্চের গায়ে, বেঞ্চের গায়ে এসো মেহবুব, মেহবুব বেঞ্চের গায়ে এসো, বেঞ্চের গায়ে এসো, বেঞ্চের গায়ে, পুরো বেঞ্চের গায়ে থেকে মারবে, আরো বেঞ্চের গায়ে যাও, বেঞ্চের থেকে দিয়ে মারো দরকার হয়।
বেঞ্চের গায়ে।
চলো তাড়াতাড়ি।
হ্যালো ভাই, দেখতে পাচ্ছ হচ্ছে না।
এখন পর্যন্ত দেখতে পাচ্ছি একটা বেলুন কেউ ফাটাতে পারেনি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দরকার একটু সামনে গিয়ে একটু সামনে দাও, আরো দরকার আরো সামনে দাও, সামনে যাও আরো, নাও, তারাও কাছে করে দিলাম, নাও দেখি মারো, তাও কাছে করে দিলাম, আরো মারো, আরো কাছে করে দিলাম, মারো তাড়াতাড়ি, তো কাছে গিয়ে মারো দরকার হয়, আর একটু কাছে গিয়ে দরকার হয় মারো, একটা স্টেপ কাছে গিয়ে সবাই মারো, যাও। বেলুন তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি ফাটাও, এখনো বেলুন ফাটছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলুন এখনো ফাটছে না কিন্তু, তাড়াতাড়ি, দরকার হয় কাছে গিয়ে মারো, কাছে গিয়ে মারো, কাছে গিয়ে জোরে ছুঁয়ে মারো। বেলুন ফাটছে না এখনো, বেলুন ফাটছে না এখনো। বেঞ্চের কাছে এসে মারো, বেঞ্চের কাছে সরে এসো, এদিকে সরে এসো, আর সামনে গিয়ে যাও, সামনে গিয়ে মারো দরকার হয়, সামনে যাও। ফেটে গেছে দেখি, দেখতে পাচ্ছি একটা, এবারে ফেটে গিয়েছে একটা, তাড়াতাড়ি ওইদিকে এখনো ফাটেনি, সামনে দরকার হয় সামনে যাও, আরো সামনে গিয়ে মারো।
সামনে গিয়ে মারো দরকার হয়। সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও, যাও আরো সামনে যাও। কাছে গিয়ে দরকার হয় মারো, হ্যাঁ কাছে গিয়ে মারো দরকার হয়, কাছে গিয়ে একদম ছুঁড়ে ছুঁড়ে মারো দরকার হয়। তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ লাস্ট পর্যন্ত কে যেতে পারে। এখানে আর তিনটে এখনো আছে, এখানে এখন একটা আছে আর লাস্ট পর্যন্ত। জোরে মারো, জোরে জোরে মারো, কাছে গিয়ে জোরে মারো, কাছে গিয়ে জোরে মারো, মারো কাছে গিয়ে জোরে। বেলুন ফাটছে না দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বেলুন ফাটছে না ওইদিকে। কাছে গিয়ে জোরে মারো, লাস্ট পর্যন্ত কে জিততে পারে।
ঢুকে গেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুঁজে আনো, খুঁজে আনো, দরকার হয় খোলাতে হবে, খুঁজে আনো। যার হারিয়ে যাচ্ছে খুঁজতে হবে, তোমার দায়িত্ব, কাঁটা তোমার দায়িত্বে। খোঁজো খোঁজো তাড়াতাড়ি, ফাটাও। কাছে গিয়ে দরকার হয় মারো, কাছে গিয়ে দরকার হয় মারো, হাতের কাছে গিয়ে মারো দরকার হয়। ফাটাতে হবে, ফাটাতে হবে, অত কাছে নয়, অত কাছে নয়, অত কাছে নয়, হবে না, হবে না, দেখবো আমি। কাছে গিয়ে মারো, কাছে গিয়ে মারো, কাছে গিয়ে মারো, কাছে গিয়ে মারো। দেখতে পাচ্ছ আমাদের উইনার পেয়ে গিয়েছি আমরা, দেখতে পাচ্ছ প্রথম পুরস্কার দেখতে পাচ্ছ আমরা জিতে গেছি একটা মোবাইল ফোন।
আমি মনে
তারপরে কি পেয়েছে এটা দেখতে পাচ্ছ গামলি, তারপরে হয়ে যাচ্ছে একটা দেখতে পাচ্ছ কে কি জিতেছে বলো, কে কি জিতেছে দেখে নি একটু।
দেখো আমি বাটি কেক পেয়েছি, চপ বিস্কুট পেয়েছি,
চলো,
আমি কেক পেয়েছি,
আর রিফাইন তেল পেয়েছি, আর তেল পেয়েছি।
আচ্ছা তুমি কি পেয়েছো?
আমি ফোন পেয়েছি,
একটা ফোন পেয়েছে। আচ্ছা আর কি পেয়েছো?
এই কেক পেয়েছি।
আচ্ছা আর কি?
ক্যাডবেরি পেয়েছি।
ক্যাডবেরি। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কিছু প্রাইজ বাচ্চারা জিতে ফেলেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।